চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা আপনারা সংক্ষেপে বিআইডব্লিউটিএ নামে পরিচিতি লাভ করেছে, আপনারা বিআইডব্লিউটিএ বললে চিনেন। এটা কিন্তু একটি সরকারি প্রতিষ্ঠান। এইখানে আপনার 48 ক্যাটাগরিতে 309 পদে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এর মধ্যে একটি পদ রয়েছে আপনার ভান্ডারী পদ বা বাবুর্চি পদ, এসএসসি পাশে আবেদন রয়েছে। সেই পদটি কি, কিভাবে আবেদন করবেন, কতটি শূন্যপদ রয়েছে, এই বিষয়ে আজকে আপনাদের নিয়ে আলোচনা করব। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি সকল ধরনের তথ্য বলে, সকল বিষয় বলেই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখন আমরা চলে এসেছি, একটু খেয়াল করেন ভান্ডারী পদে, একটু খেয়াল করেন আপনারা, এটা কিন্তু বিআইডব্লিউটিএ এর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডারী পদ, বেতন স্কেল হলো 19তম স্কেল, ৮,২৫০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এবং সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য যে যে সুযোগ সুবিধা, রুলস রেগুলেশন অনুযায়ী যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য আপনি সেটা পাবেন। এটা সরকারি চাকরি। এখন এখানে 19 নম্বর গ্রেডের চাকরি কিন্তু এই ভান্ডারী পদ। ভান্ডারী মানে বাবুর্চি, আবারও বলে দেই, ভান্ডারী মানে বাবুর্চি, আপনারা অন্য কিছু ভাইবেন না, বাবুর্চি পদ। এখন কয়টি পদ রয়েছে এখানে, তার আগে আমরা দেখতে পাচ্ছি যে 18 থেকে 32 বছর বয়স যাদের আছে বাংলাদেশের 64 জেলার সকলে আবেদন করতে পারবেন। এখানে শূন্য পদের সংখ্যা 23টি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটু খেয়াল করবেন একটু, এখানে আপনার শূন্য পদের সংখ্যা 23টি, একটি দুইটি না কিন্তু 23টি শূন্য পদ। এখানে বলা হয়েছে এসএসসি পাশে আবেদন, মানে আপনার আগে কিন্তু এই যে একটু খেয়াল করবেন, পরিচ্ছন্নতা কর্মী, ভান্ডারি, তারপর বিভিন্ন গার্ডেনার, এই পদগুলো আগে অষ্টম শ্রেণী পাশ ছিল। এখন কিন্তু গভর্নমেন্ট অষ্টম শ্রেণী পাশের চাকরিটা উঠাই দিতেছে। এখন সর্বোপরি আপনাদের মানে পড়াশোনা করতে হবে। এখন এখানে এসএসসি পাশে আবেদন একটু খেয়াল করবেন, এখানে লিখছে যে খাদ্য পাকের জ্ঞান এবং অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু বাবুর্চি পদ, আপনার রান্না বান্নার ক্ষেত্রে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, আপনার জ্ঞান থাকতে হবে, নাহলে আপনি রান্না করবেন কিভাবে, এটা জ্ঞান কিন্তু আপনার থাকতে হবে, সেটা বলছে। এখন এখানে এই 23টি শূন্য পদে সকলে আবেদন করতে পারবেন। আপনারা যদি ঘরে বসে এই বিআইডব্লিউটিএ এর, এটা কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয় অধীনস্থ, এটা যদি আবেদন করতে চান আপনারা যারা ইচ্ছুক, তারা এই যে স্ক্রিনের উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ঘরে বসে ত্রুটিমুক্ত নির্ঝামেলা আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড এই পদের জন্য কমন উপযোগী সাজেশন রয়েছে, নিয়ে পড়তে পারবেন, যেটা লিখিত পরীক্ষার জন্য।
আর অবশ্যই কিন্তু পড়াশোনা ভাই করতে হবে। আর যেহেতু প্রিপারেশন বর্তমানে দেখছেন অল্প কয়টা পদ প্রচুর আবেদন পড়ে, সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে প্রস্তুতি নেবেন, ভালোভাবে পড়তে হবে। যারা আবেদন করতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমার সাথে। আর আমি একটু শারীরিকভাবে অসুস্থ, কয়েকদিন যাবত ভিডিও আপলোড দিতে পারতেছি না, আপনারা অনেকে জানেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর মুসলমান ভাই বোনেরা যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। রিজিকের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা রিজিক ব্যবস্থা করে দেবে।